নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনারা দেখাইমু মালয়েশিয়ার বিখ্যাত মন্দির, এটা হইলো বাতু কেব্স। তো আমরা এখন যাইমু বাতু কেব্স, এর লাগি রুম থেকে বার হয়ে গেছি। এটা হইলো আমরা হোটেলের এই রাস্তা পাসেস। তো এখানেও আমরা ইয়া ওয়েট করলাম, গ্রেপসের সাহায্যে আমরা ট্যাক্সি বুক দিছি। ট্যাক্সি আওয়ার আগ পর্যন্ত আমরা রিসিপশনে কতক্ষণ বই রইলাম, ট্যাক্সি আইলে তারপরে আমরা ট্যাক্সিতে করিয়া এখন রওনা দিলাইছি বাতু কেভসের উদ্দেশ্যে। এটা হলো মালয়েশিয়ার রাস্তা, রাস্তাগুলা খুবই সুন্দর এবং পরিষ্কার। বাতু কেভসে যাইতে আমরা প্রায় ঘন্টা দুই ঘন্টার মতো লাগি যাইব। তো আমরা এখন বাইরের দৃশ্যগুলো দেখে দেখে যাইমু, আর যত যাইরাম ততই আমরা ঠান্ডা লাগে, কারণ পাহাড়ি এলাকা ওইদিকে যেদিকে যাইরাম। আর এটা হলো বাতু কেভসের রাস্তা। তো রাস্তাটা খুব সুন্দর দেখতে, প্রায় দুই ঘন্টার মতো, দুই ঘন্টা হইলেও জার্নিটার জার্নি মনে করা না, কারণ নতুন নতুন পরিবেশ আর নতুন নতুন দৃশ্য দেখতে খুব ভালো লাগে। মনে হয় আস্তা দিনেই আমরা গাড়ির মধ্যে চড়িয়ে এই দৃশ্যগুলা দেখি। মালয়েশিয়া আর সিঙ্গাপুরের রাস্তা প্রায় একরকমই লাগে দেখতে, তবে মালয়েশিয়ার ঘর বাড়িগুলো একটু টিল্লার উপরে লাগে, টিল্লার উপরে ঘর বাড়ি, আর দেখতে তো খুব সুন্দর লাগে। আপনারাও দেখাইলাম আমি এই ঘর বাড়িগুলা আর রাস্তাটা সব মিলাইয়া একটা অপরূপ একটা দৃশ্য। প্রায় দেড় থেকে দুই ঘন্টা পরে আমরা এখন পৌঁছে গেলাম বাতু কেভসে। এটা হলো বাতু কেভসের বাইরের দিক। অনেক গাড়িগুলা গাড়ি আইছে, কারণ অনেক মানুষ এখানে প্রত্যেক দিনই ভিড় জমায়। অনেক দূর থেকে এই বাতু কেভসে দেখার লাগি মানুষ আইন, বিভিন্ন ধর্মের মানুষ আইন এখানে দেখার লাগি। তো আমরা এখন ভিতরে প্রবেশ করলাম, আর বাইরে একটু রোদ আছে আর গরম তেমন একটা বেশি গরম না, তবে রোদের মতো যেরকম করা রোদ এরকম গরম না, তবে হালকা গরম আছে। তো আমরা সামনে গিয়া একটা ছাতা লই নিমু ভাবছি, কারণ বাচ্চার লাগি খুব গরম লাগবো, এর লাগি ছাতা লই লিমু। বাতু কেভসের সামনে বিশাল আকারের নারায়ণের মূর্তি আছে, আর এখানে অনেক মন্দির আছে। আমরা এই সবগুলা মন্দিরই দেখার চেষ্টা করবো আর আপনারা দেখাইতে চেষ্টা করবো। এখন আমরা একটা মন্দিরও ঘুরে ঘুরে যাইরাম, আর পৌলমী এখানে একটা কার্টুনের মতো দেখছে, তাইও ধরিয়া এগুলা অনুভব করার চেষ্টা করে এগুলা কিতা। আর দেখুন কি সুন্দর মন্দির আর নারায়ণের মূর্তিটা কি সুন্দর করে সাজাই রাখছে এখানে। এখানে আর একটা নারায়ণের মূর্তি। তো আমরা এখন টিকিট কাটলাম, টিকিট কাটিয়ে এই গুহার ভিতরে ঢুকমু, দেখি গুহার ভিতরে কিতা আছে। এখানে টিকিট আমরা তিনজনের লইছি। তো এখানে প্রচুর হনুমান দেখা যায়, বানর আর হনুমান বাইরে। তো এখন আস্তে আস্তে ভিতরে ঢুকলাম, আর দেখুন কতটা সুন্দর এই জায়গাটা, একটা গুহারে খাটিয়া এত সুন্দর পরিবেশ সৃষ্টি করা হয়েছে এই জায়গাটারে। এখানে রামায়ণের কাহিনী দেওয়া আছে, রামায়ণের কাহিনী অনুযায়ী মূর্তি দেওয়া আছে, কোন সময় কিতা হইছিল না হইছিল সবকিছুর মূর্তি এখানে দেওয়া হইছে, আর মহাদেবের মূর্তিও দেওয়া হইছে।
ওই যে রামায়ণের রাম, লক্ষ্মণ, সীতা, তারা সম্পূর্ণ কাহিনীটা এখানে তুলিয়া ধরা হইছে। এত সুন্দর পরিবেশটা, না এলে অবশ্য দেখতে পাইতাম না আমরা। এই গুহার ভিতরের পরিবেশটা খুব সুন্দর আর খুব ঠান্ডা। আর এখানে লাইটিং গুলা এত সুন্দর করিয়া সাজানি হইছে যাতে মানুষের খুব ভালো লাগে। আর এখানে আছে নীল, এই গুহাটারে পুরা নীল মনে হয় আর দেখতে খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে। তারপর লাইটের অনুযায়ী এগুলা দেখতে খুব সুন্দর লাগে। চারিদিকে শুধু লাইট বিভিন্ন রকম ভাবে সাজাইয়া রাখা হইছে এগুলা। একদিকে ঢুকার রাস্তা আর আরেকদিকে বাইরনির রাস্তা।
জানি না।
চলো ওই ওই যা
ও ও ওই দেখো অর্জুন গ্রুপ
হুম এখানে অর্জুন নাই, এখানে সব নাম হইব।
কিতা পঞ্চপাণ্ডবের। না না,
এখানে অর্জুন আছে, অর্জুন
হুম,
এখানে বিশাল আকারের কুম্ভকর্ণের মূর্তি দেওয়া আছে।
ও ঘুমো কুম্ভকর্ণ।
কুম্ভকর্ণের সাইডের দিকে যে মানুষের সবাই মিলিয়া ঢাক ঢোল বাজাইয়া ঘুম ভাঙাইতে পারছেন না, এটারও প্রতিচ্ছবি দেওয়া আছে।
ওই যে ডাক দুল বাজাইলে ঘুম ভাঙে না।
কত বড় বিশাল আকারের একটা কুম্ভকর্ণ এখানে ঘুমাই রইছেন আর চারিদিকে সবাই ঢাক ঢোল বাজাইরা। এটা দেখতে অসাধারণ লাগছে জাস্ট।
ওই তো ডাক দুল বাজাইরা সবাই।
এখানে কতগুলা বানরের মূর্তি দেওয়া আছে, দেখলে মনে হয় যেমন অরিজিনাল বানর। আর রাম বই রইছেন আর লক্ষ্মণ দাঁড়ায় রইছেন, দেখলে মনে হয় যেমন ও একদম সত্যিকারের রাম লক্ষ্মণ এখানে দাঁড়ায় রইছেন। অযোধ্যার রাজকার্য যেরকম ভাবে হয়েছিল ঠিক একই রকম ভাবে মূর্তিগুলা দেওয়া আছে। আর এখানে রাবণে যে সীতারে হরণ করছিলা এইগুলারও প্রতিচ্ছবি দেওয়া আছে, একদম মনে হয় সত্যিকারের দেখলে।
Fünfundsiebzig Treppen nach oben steigen. Ja.
রামে যে হরধনু ভাঙ্গিয়া সীতারে বিয়া করছিলা এটারও একদম হরধনু সহ রামরে দেওয়া আছে, মনে হয় যেন সত্যিকারের একদম। আর এখানে হনুমানও আছেন, সবার মূর্তি এক কথা রামায়ণের যে কাহিনীগুলা আছে। আর হলো রাবণ, রাবণের এক দশটা মাথার ছবিও দেওয়া আছে। সত্যিকারের কাহিনীগুলা এখানে দরিয়া তোলা হইছে। আর রামের একদম মূল থেকে শেষ পর্যন্ত রামায়ণের সব কাহিনী। আর এখানে সীতা মা যেন গাছের তলে বই রইসলা, আর এইগুলার ছবিও দেওয়া আছে। তারপর আমরা আস্তে আস্তে উপরে উঠলাম। উপরে উঠিয়া দেখি এত সুন্দর পানি পড়ে, সবাই এখানে ছবি তোলার ব্যস্ত।
আর সিঁড়িগুলা খুব ছোট ছোট হইলেও তারা খুব সুন্দর করিয়া রাখছে যাতে মানুষে উপরে খুব সুন্দরভাবে উঠতে পারে কোনো রিস্ক ছাড়াই। আর উপরে উঠলে নিচে একদম ছোট ছোট দেখা যায় জিনিসগুলা। আর এটা হলো গুহার চারিদিক, গুহার এটা গুহা খাটিয়া এই জিনিসটারে বানানো হয়েছে গিয়া।
টিকিট করছি খালি শেষ।
গুহার চারিদিকে দেখতে খুব অসাধারণ লাগে। আর একটু একটু ডর লাগছিল আমার, কিন্তু লাইটিং এর কারণে জিনিসগুলারে আরো সুন্দরভাবে ফুটাইয়া তুলছে।
হ্যাঁ, জিরাইলি মতো সব বাড়ি
আর ভিতরে একদম ঠান্ডা লাগছিল, কোনো গরম নাই।
হ্যাঁ,
কিছু দূর উঠার পরে আমরা একটা চেয়ার পাইলাম এখানে রেস্ট নেওয়ার লাগি।
চলো চলো,
তো এখানে কতক্ষণ রেস্ট লইলাম, কারণ অনেক উপরে উঠছি, নিজেও জানি না কতটুকু উপরে উঠছি আমরা।
পাহাড় খাইতে।
এটা হলো গুহার একদম ভিতরে, এখানেও যদি কেউ ভিতরে গিয়া স্লিপ খাইয়া পড়তে পারে তাইলে অবস্থা খারাপ। তারপরে অনেক উপরে উঠিয়া আমরা এখন আইলাম মহাদেবের স্থানও। মনে হয়েছিল যেমন হিমালয়ের পর্বতের ভিতরে আমরা ঢুকে গেছি। এটা হলো মহাদেব, স্বয়ং মহাদেব যেন বই রইছেন। Poulomir পাপা একটু চিপা দিয়া উপরে উঠার চেষ্টা করা মহাদেবের সাথে ছবি তোলার লাগিয়া। এত চিকন রাস্তা, এটা খুব কষ্ট হয়েছে Poulomir পাপার এই চিপা দিয়া যাইতে। তারপরে তাই মহাদেবের সাথে একটা ছবি তুলিয়া তারপরে ফিরিয়ে আইছে। আর আমরা এখানে অনেকক্ষণ রইলাম। আর পৌলমী তো এইখান থেকে আর যাইতে চাইছিল না, ভিতরটা এত সুন্দর আর এত ঠান্ডা নিরিবিলি পরিবেশ। ও দেখুন Poulomir পাপা কত কষ্ট করিয়া মহাদেবের পিছনে দিয়া এই রাস্তা দিয়া আইরা, খুব কষ্ট হইছে তান। রাস্তাটা খুবই চিপাচিপি রাস্তা। এই মহাদেবের স্থানটা খুবই জাগ্রত, এখানে অনেকে আইয়া প্রাণায়াম করেন। এখানে মহাদেবের প্রাণায়াম করলে, আরাধনা করলে মনটা খুব ভালো লাগে। আর নিরিবিলি স্থান যেহেতু প্রাণায়ামটা খুব সুন্দরভাবে করা লাগে, করা যায়। আর আমরা এখানে অনেকক্ষণ রইছিলাম এই জায়গাটাতে। দেখলে মনে হয় মহাদেব স্বয়ং বই রইছেন, একবারে সত্যিকারের মহাদেব। এই পাহাড়টা পুরাটাই পাথরের তৈরি, পাথর কাটি কাটিয়া তারা বানাইছেন খুব সুন্দর করে এই স্থানটা। খুব কষ্ট হয়েছে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আর লাইটিং এ তো আরো বেশি সুন্দর লাগে। চারিদিকে পাথর থাকার কারণে জায়গাটা খুবই ঠান্ডা, নিরিবিলি এবং ঠান্ডা ঠান্ডা পরিবেশ। আমরা কিছুক্ষণ থাকিয়া এখন নিচে নামি যাইরাম। আর দেখুন সিঁড়িগুলা এত ছোট ছোট, দেখলেই ভয় লাগে, কিন্তু ধরার জিনিস আছে, ধরার জন্য রেলিং আছে, তো দড়ি দড়ি আমরা এখন নিচে নামি যাইরাম। আর তারপরে নিচে নামিয়া আবার রামায়ণের এই মূর্তিগুলা অন্যদিকে আসিল, এইগুলা দেখি দেখি আমরা এখন বাড়ি যাইমু। আমরা একদিকে ঢুকছিলাম আর এখন অন্যদিকে বাড়ি যাইরাম। রামায়ণের সবগুলা কাহিনী দেখি দেখি আমরা এখন বাড়ি যাইরাম।
এখন আমরা দেখলাম রামের ছোটবেলার কাহিনী, রামের জন্ম, জন্মের পরে গুরু দক্ষিণ, গুরু দীক্ষা, তারপরে যেটা যেটা হয়েছিল এগুলা এগুলা প্রথম দেখার কথা আছিল, কিন্তু আমরা উম জানছিলাম না, এ কারণে লাস্টের দিকে দেখি গেছিলাম। তো যাই হোক, এগুলা প্রথমে প্রথম শুরু হয়েছিল রামের জন্মের আগে কিতা হয়েছিল, রাজা দশরথে কিতা করছিলা, তারপরে কিভাবে রামায়ণ রচনা করা হয়েছিল, সবটা এখানে মূর্তি অনুসারে সাজানি হয়ে গেছিল। আর দেখতে খুব ভালো লাগছে। এখন আমরা বাইরেই যাইমু, এই যে লেখা আছে শ্রী রামায়ণ কেভ, ওটার নাম। তো বাল্মীকি মুনি যে রামায়ণ রচনা করছিল তাইনের মূর্তি ওইখানে দেওয়া আছে। তো এখন আমরা বারোই যাবো আস্তে আস্তে বারোই।
এদিকে আসো আসো বাবা, বাবা কাছে আসো, বাবা তুমি চলে আসো, চলে আসো, চলে আসো বাবা, চলে আসো,
এখন আমরা আরেকটা মন্দিরও আসলাম, এটা খুব সুন্দর মন্দিরটা। দুপুর বেলা থাকার কারণে মন্দিরটা বন্ধ আছিল। আমরা বাইরে বসলাম আর ময়নায় আর পৌলমিয়ে একটু খেলাধুলা করছিল তারা দুজনে।
বাবা আসো আসো বাবা।
আর ময়নারে আমরা এখানে বইয়া একটু খাওয়াই লিছিলাম। আর এখানে দেখুন অনেক হনুমান আছিল, হনুমানে আইয়া আর তাকে খাড়ি খাড়ি জিনিসপত্র নিস লাগিয়া। হনুমানে খেউরাতে খানি দেখলে দৌড়িয়া আইয়া খানি খাড়িয়া লইয়া যায়। তো ময়নারে আমি খাওয়াইছিলাম, এর লাগে একটা হনুমান দেখুন আমার সামনে আইয়া বই রইছিল। তারপরে আমরা এই মন্দিরটাত গেলাম, এই মন্দিরটাও অনেক সুন্দর। এখানে প্রায় প্রত্যেকটা মন্দিরই খুব সুন্দর করিয়া সাজানি হয়েছে। এখানে আইয়া দেখলাম মন্দিরটা লাগানি। তারপরে আমরা বাইরে কিছুক্ষণ থাকলাম আর ময়নারে ছাড়ি দিলাম নিচে, হেও তো অনেক খুশি জায়গাটা দাইয়া, আর তারে ছাড়ি দিলাম। তারপরে দেখুন আর একটা হনুমান আইছে। এখন তো আমি খুব বেশি ভয় পাইছিলাম, কারণ হনুমানে যদি আবার ময়নারে লইয়া যায় কি, এটাও তো একটা কথা। তারপরে তাড়াতাড়ি করি ময়নারে আমি কুলো লইছি। আর দেখুন কত সুন্দর করিয়া মূর্তিগুলা সাজানি হইছে। এখানে আরো অনেক সুন্দর সুন্দর মন্দির আছে।
আমার পরে তার টাকা দাও, অন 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 এ দিত
তো আজকে একটা ব্লকে সবকিছু দেখানি আপনার সম্ভব হইছে না, আমি পরবর্তী ব্লকে সবকিছু আপনারা দেখাইমু।
দিছে তোমারে দিলাম।
আমরা আরো অনেক উপরে উঠমু, প্রায় চারশো সিঁড়ির মতো আমরা উপরে উঠমু, চারশো চারশো সিঁড়ি দিয়া।
একদিন।
তো গাইস আজকের মতো আমার ব্লগটা অন শেষ করলাম। সবাই ভালো থাকবা, টাটা।